সম্মানিত দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আজকে 17 নভেম্বর 2025 রোজ সোমবার। তো আজকে আমরা আছি পাবনা জেলার বিখ্যাতম বৃহত্তর পশুপাড়া হাটে। তো এই হাটের ধানের বাজার দর সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো। এদিকে কিন্তু ধান বিক্রি করে বুঝাই দিতেছে।
গাড়ি ফাড়ি তো বেঁচে দেবো।
দেখেন এখানে কিন্তু কিছু ধান বিক্রি হয়ে গেছে। দেখেন এগুলা কিন্তু মানে সাজাই রাখছে সারি সারি ভাবে। দেখি এগুলা কত কি দামে বিক্রি হয়েছে। কাকা, এগুলো কত করে বিক্রি হয়েছে ধান? 1200। কি বিনা সেভেন? বিনা সেভেন ধান কিন্তু কাকাদের। এই ধানগুলাই তো না কাকা? এগুলো কিন্তু 1200 করে কিন্তু আজকে বিক্রি হয়েছে নতুন ধান। এদিকে কিন্তু গাড়ি ভর্তি দাঁড়ায় আছে। কাকা, এগুলো কি বিক্রি হয়ে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বিক্রি হলে 1210 টাকা।
এগুলো কত করে বিক্রি হয়েছে? 1210। কি ধান?
7 7।
বিনা সেভেন, নতুন ধান। এগুলো নতুন ধান বিনা সেভেন, 1210 টাকা করে আজকে বিক্রি হয়েছে। এখানে কি ভাই কি ধান নিয়ে আইছিলেন?
হ্যাঁ, ভালোই বেচলাম।
কত করে বেচছেন? 1180। কি বিনা সেভেন? তাইলে দেখেন কি যেন একটা ধানের নাম বললো, আসলে দাম নাম শুনে বোঝা গেল না এভাবে। 1180 টাকা করে বিক্রি করছে। তো দেখেন ধানের জমজমাট হাট। তো এই মাত্র কিন্তু এখানে কিন্তু একটা বিক্রি হয়ে গেল। এটা কত করে বিক্রি করছেন কাকা? ও কাকা, কত করে বিক্রি করছেন?
আরে 1280 টাকা, 1180।
1280, 1180। কি বিনা সেভেন? দেখেন এগুলা কিন্তু 1180 টাকা করে বিক্রি করছে বিনা সেভেন। আর কালারগুলো কিন্তু সুন্দর। মানে ভাই কি কেবল নিয়ে আসলেন নাকি?
হ্যাঁ, কেবল আসলাম ভাই।
দাম দর কেউ কইছে?
কয়েছে দাম কয়েছে
কত করে কইছে?
1180 কয়েছে ভাই।
1180। আপনি চাইছেন কত?
আমি চাইছি 1300 75 দাম।
1300। এগুলা 75 ধান।
জি।
এগুলো 75 ধান। আমি প্রথমে ভাবছিলাম বিনা সেভেন, কিন্তু না, এগুলা 75।
না, এটা 75। হ্যাঁ,
এগুলোর মানে বেচা কিনা হয় কিরকম ভাই?
বেচা কিনা নাই, দাম বাজার কম ভাই। দাম 1400 1450, বাজার কম।
মানে এই ধান অনুযায়ী বাজার কম। দেখেন 75 ধান
এগুলোই 2 মাস আগে 1400 1450 বিক্রি হয়েছে,
মানে 1450 বিক্রি হয়েছে। দেখেন 75 ধান, এগুলা কিন্তু ভালোই দামে বিক্রি হয়, যেটা ভাই বললো।
এখন দাম কম।
এটা এখন কিন্তু দাম অনেকটাই কম। তো এখানে কিন্তু কাকা কিন্তু বস্তা গুছাচ্ছে। আসসালামু আলাইকুম চাচা, ধান নিয়ে আইছিলেন?
ধান লিয়ে আইছি
কি ধান?
বিনা সেভেন
বিনা সেভেন। কত করে বিক্রি করলেন?
180।
1180। তাতে মোটামুটি দামটা ভালোই আছে নাকি?
স্বাভাবিক আছে।
মানে নতুন ধান হিসেবে কাকা কিন্তু 1180 করে।
আমার
সার পাবেন না সামনে। কিন্তু 1180 টাকা করে বিক্রি করছে ধান। এদিকে কিন্তু ধান ভালোই বেচা কেনা চলতেছে। এখানে ধান ঢেলে দিচ্ছে। এগুলো কত করে বিক্রি করছেন ভাই?
বেলা 1180 টাকা।
1180। কি বিনা সেভেন?
সেভেন আর হাইব্রিড।
সেভেন আর হাইব্রিড, মানে দুইটাই 1180। ভাই কিন্তু দেখি একটু ধানটা ভাই, এটা কি হাইব্রিড?
এটা হাইব্রিড ডাইনিগল।
ধানিগোল ধান হাইব্রিড। এগুলো কিন্তু 1180 টাকা করে বিক্রি হয়েছে। আর বিনা সেভেন এগুলো কিন্তু 1180 সেম দামে বিক্রি হয়েছে। দেখেন এদিকে কিন্তু ধান বিক্রি করে সব টাকা পয়সা বুঝাই নিতেছে। তো এখানে একটা ধান আছে, এগুলো কত করে বলছে কাকা?
80 টাকা, 1180 টাকা।
1180। তাও দিচ্ছেন না, মানে আর 10-20 টাকা হলে দিয়ে দেবেন নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, গেছেও তাই পয়লাই 1200 টাকা,
দেখেন এগুলো কিন্তু 1180 বলছে, কিন্তু আজকে বেশিরভাগই তো 1180 বিক্রি হচ্ছে।
1200 পয়লা গেছে।
হ্যাঁ 1200 বিক্রি হচ্ছে, কিন্তু 1180 থেকে 1200। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে কিরকম দামে ধান কিনলেন?
1180, সর্বোচ্চ 1200।
সর্বোচ্চ 1200, মানে নতুন ধানগুলো বিনা সেভেন।
নতুন ধান।
আর পুরাতন ধান কিনতেছেন না আজকে?
হ্যাঁ, পুরাতন তো যাচ্ছে, পুরাতন 1300 মনে গেল,
পুরাতন কত করে কিনছেন আজকে? 1300 পর্যন্ত গেছে। তো এখানে কিন্তু একটা এখানে এটা কত দিয়ে নিছেন কাকা?
এটা 1280 লেছে।
1280। কি পুরাতন ধান?
না নতুন নাকি 1180?
1180, তাই তো কই। কিন্তু এটা 1180 করে নিছে নতুন ধান। তো এইগুলো এখানে মাপ দিতেছে। দর্শক মন্ডলী, আজকে পশুপাড়া হাটে ধানের আপডেট এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।